লেডি ফেরাউনের জন্য যদি কেউ কান্নাকাটি করতে চায় তাহলে হিটলারের জন্য আপনাকে আগে দশ দিন কাঁদা লাগবে। কাঁদেন, সেও মানুষ হত্যাকারী, এও মানুষ হত্যাকারী। চব্বিশ সাল পর্যন্ত একটা দুইটা না, বহু মমিন বহু মুসলমানকে হত্যাকারী আপনি। আপনি স্বীকার করেন আর না করেন এটা দুনিয়া জানে। জসিম ভাইকে পিটিয়ে মারার পরে আবার লাশের উপর আপনি ড্যান্স দিয়েছিলেন, এক কথা বলেন না কেন? পৃথিবীর ইতিহাস যারা পাল্টিয়ে ফেলেছে, এখন কিছু মানুষ মায়া কান্না করছে না, তারা আবার আসুক, আবার দিনের ভোট রাতে করে আবার সাবেক এমপি হোক। কিসের সাবেক এমপি? এই বাংলাদেশ যতদিন আছে কোনোদিন আর দিনের ভোট রাতে হবে না ইনশাআল্লাহ। এরা জীবন দেওয়া শিখে ফেলেছে, এখন মানুষের উল্টাপাল্টা কথায় জাতি আর বিশ্বাস করে না। এদেরকে বিশ্বাস করাতে হলে ওই চেতনার নাম বাদ দেন, কিসের একাত্তর, কিসের সাতচল্লিশ, কিসের বাহান্ন, সব বাদ দিয়ে এখন এই দেশের চেতনা হচ্ছে আল্লাহর কোরআন। এ শুধু মুসলমানেরা, হিন্দু পর্যন্ত এখন চাচ্ছে। গত কয়েকদিন আগে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ গাইবান্ধা গিয়েছিল, এক হিন্দু ঠাকুর পুরোহিত মন্দিরের, দেখলাম ওনার আগে বক্তব্য দিতে গিয়ে কথা বলছে, এদেশে কোরআনের বিধান যদি কায়েম হয় আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকব। একটা হিন্দু এই জন্য বলছে, একটা হিন্দু যদি কথা বলতে পারে, বাংলাদেশের মুসলমান অন্তত আল্লাহ বলে একজন আছে, বিশ্বাস যারা করে সে তো বলবেই, কথা বলে না কেন? এই জন্য আগস্টের পাঁচ তারিখের আগে আমরা ভয়ে হোক আর অন্য কোনো কায়দায় হোক, এদেশের জরিপ দেখেছিলাম মাত্র একশো জনের পনেরো জন এই দেশে কোরআনের বিধান চাইতো, মাত্র পনেরো জন, একশো জনের বলেন বলেন। অথচ এই সাড়ে পাঁচ মাসের ব্যবধানে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে দেশে কোরআনের বিধান কায়েম হোক। আপনি আর কিছুদিন চাইতে দেন, এদেশের একশো জনের একশো জন মানুষ বলবে আমরা এদেশে কোরআনের বিধান চাই, আমরা চাই না। আর কোরআনের বিধান যদি এদেশে কায়েম হয় দিনের ভোট রাতে হয়ে যাবে? জীবনেও না। যার যে অধিকার সেখানে যেটা দেওয়া দরকার ঠিক ওই জায়গায় দেওয়ার মতো ব্যবস্থা এই রাষ্ট্র করে দেবে। অনেকের আবার একটু ভয় লাগছে যে আমি একটু ডাইল খাই, এই ডাইলের কি হবে? আমি একটু আকিজ বিড়ি খাই, এই বিড়ির কি হবে? আপনি খেতে পারবেন। আপনি ডাইল খান, বাবা খান, আকিজ বিড়ি খান আর ব্যঞ্জন খান, যা খান খেতে পারবেন না, পারবেন না?
অবশ্য পারবো, আর খাবেন আপনি পারবেন। কিন্তু এখানে যে মসজিদ আছে আপনাদের এই জিরো ইন, যে মসজিদের উদ্যোগে মাহফিল, এখানে যদি এখন এশার নামাজ পড়তে যান, আপনার বিড়ির নিশা, আপনার বাবা খেতে মনে বলছে, বলেন তো আপনি চার দেওয়ালের মাঝে থাকাকালীন আপনি বিড়ি খেতে পারবেন? ডাল খেতে পারবেন? বাবা খেতে পারবেন? আর যদি খেতে চান তাহলে চার দেওয়ালের থেকে বেরিয়ে বাইরে খাওয়া লাগবে, কারণ ওই পরিবেশে আপনি ওইটা খেতে পারেন, আপনার বিবেকেও বাধা দেবে, আর মুসল্লিদের সামনে তো পারবেনই না। এটা যেমন সহজে বুঝেছেন, বাংলাদেশে কোরআনে কারিমের পাঁচশো শরীয়তের বিধান আছে, এগুলো যদি কায়েম হয়ে যায় ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রে পুরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল হয়ে যাবে একটা মিনি জান্নাত। জান্নাতের ভেতরে যেমন বিড়ি আছে, আপনি খেতে পারবেন না, মনে চাইবে না পচা জিনিস খেতে। মসজিদের চার দেওয়ালের ভেতরে যেমন আপনার মনে চাইলেও আপনি খেতে পারেন না, বিবেকে বাধা দেয়। ইসলাম যদি সত্যি চলে আসে, ওই ডাল বাবা আর এই সিগারেট আপনার বিড়ি খেতে মনে চাইবে না। খাবেন কোথায়? বাংলাদেশ থেকে বের হয়েছে খাওয়া লাগবে, কারণ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল একটা মসজিদের মতো হয়ে যাবে। আমরা ওইটা চাই, আমরা ওইটা চাই না। এটাকে যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এইটাই আমার রাজনীতি। এটাকে যদি কারো কাছে ধর্ম ব্যবসা মনে হয়, এইটাই আমার ধর্ম ব্যবসা। আর আপনি যেটা এটার বাইরে করেন, ওটা ধর্ম ব্যবসাও না, ওটা দুর্নীতি। আমি মনে হয় এই সাড়ে পনেরো বছরের শুধু বিচার চাই বিচার চাই, এটা আমি এখন বলতে চাই না। এখন চাই চুয়ান্ন বছরে যে যেইভাবে উপায় করেছে এই অবৈধ টাকারও বিচার করা লাগবে, সে যেভাবে করেন আর যে দলের লোকই হোক। ও যদি জামাত ইসলাম হয়, শিবির হয়, বিএনপি হয়, ছাত্রদল হয়, ও সে দলের লোক হোক, এই চুয়ান্ন বছরে যারা যেইভাবে উপায় করেছেন বৈধতা দেখা লাগবে। এখন যদি দেখেন যে না বাবা শাহজালাল সব হালাল, তাহলে ওরে দুদকে ধরা লাগবে। আপনি কোথায় পেলেন এত টাকা? আজকে হাসিনার একটা বক্তব্য শুনছিলাম বেনজির আহমেদকে নিয়ে, সাবেক সেনা পুলিশের প্রধান, বছর বেতন নাই পঞ্চাশ হাজার টাকা, ও পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা মাত্র ওর বেতন মাসে মনে করেন, তো পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক হয়ে গেল কি করে? এখন যে সবাই দেশের মানুষ আমারে শুধু গালি দেয়, এ দোষ কি আমার একার? আর কারণ নেই? এখন বুঝতে পারে।
ঘোষণা দিয়েছে আমি যেখানে আছি এটা একটা অঘোষিত জেলখানা। ঘোষণা দেওয়া না, অঘোষিত জেলখানা। জেলখানায় মানুষ যেভাবে থাকে আমারও ওইভাবে কাটছে। দিন রাত আমার কাছে এক মনে হয়। ও আয়নাও নাকি দেখতে পারে না, আয়না দেখলেই নাকি আয়নার ভেতরে রক্ত বেশি ওঠে। এখন দেশের মানুষকে জানাচ্ছে যে দোষ তো আমার একা না, আমার একা গালি দেন কেন, আমার বোনেরও দোষ আছে। ব্যাংকের টাকাগুলো লোড করে সব কানাডায় পাঠিয়েছে, লন্ডনে পাঠিয়েছে কে? আমার বোন। আরো যে সমস্ত মানুষগুলো জনতার উপরে গুলি চালিয়েছে, সাদা আমার এই বাঁশ দেন, আমার এই বাঁশ দেন, দোষ ওদের নেই, ওরা নিজেদের অবৈধ টাকাগুলোকে বৈধ ঠিক রাখার জন্য গুলি চালিয়েছে। প্রত্যেকটা দিক আর বিভাগে যারা যারা এই কাজ করেছেন প্রত্যেকের এই চুয়ান্ন বছরের হিসাব আমার মনে হয় এখন নেওয়া দরকার, নয়তো সামনে নির্বাচনে অনেকেই কালো টাকার ব্যবহার করবে। কি কথা, কি মন খারাপ হচ্ছে? এইটাই বাস্তবতা। এগুলো যদি না করেন সামনে ওই যা লাউ তাই কদু হয়ে যাবে, কিচ্ছু হবে না। মাঝখান থেকে এই এই জীবনগুলো নষ্ট হয়ে গেল না। এই জীবন আমরা আর নষ্ট হতে দিতে চাই না। সামনে যারা আসবে সৎ এবং যোগ্য হওয়া লাগবে। একদিকে সৎ হওয়া লাগবে আর একদিকে যোগ্য হওয়া লাগবে। তাই বলে দরবেশের মতো সৎ হওয়ার দরকার নেই। ছত্রিশ হাজার কোটি টাকায় শয়তান বেরিয়েছে, দেখেছেন না চেহারা, মনে হচ্ছে যে জিবরাইলের খালাতো ভাই। একটা পদ্মা সেতু বানাতে মাত্র বত্রিশ হাজার কোটি, তাও তো মারিং কাটিং করেছে তিন ডবল। এখন তথ্য পাওয়া যাচ্ছে যত টাকা দিয়ে পদ্মা সেতু বানানো বত্রিশ হাজার কোটি, ওই টাকা হলে ওরকম পদ্মা সেতু ষাটটা বানানো যেত। কাওয়া কাকু সেখানে পঁয়ত্রিশ কোটি টাকার পরিবর্তে দুইশো পঞ্চান্ন কোটি টাকা মারিং কাটিং করতে পারে। কোথায় পঁয়ত্রিশ, কোথায় দুইশো পঞ্চান্ন, কত পার্সেন্ট মেরেছে বলেন? ঠিক প্রত্যেকটা জায়গায় এইটাই হয়েছে। এই জন্য বলছে যারা এগুলো করেছেন শুধু পনেরো বছরে না, পনেরো বছরের টাকা তো এখন বিভিন্ন কায়দায় খরচ করছেন, আমরা দেখতে পাচ্ছি। গত পরশু দিন সিলেটের জৈন্তাপুরে কয়েকজন এরকম আমাদের মতো আলেমকে, এগুলো আলেম না, এগুলো নামধারী জালেম, নামের আগে শুধু মাওলানা লিখা আছে, এই জালেমদেরকে তিন কোটি টাকা দিয়েছে। ওই যে ওরা আগে কি সুন্দর মাল কামাইতাম, এই যে এই যে পনেরো বছর যারা এটা করেছিল যে আগে কি সুন্দর, এই মানুষগুলো তিন কোটি টাকা দিয়ে বলেছে, এখন আর মানুষ একাত্তর খায় না, সাতচল্লিশ আর খায় না, এখন আমাদের হাতে তার কিছু নেইও, আমরা তো দাঁড়াতে পারি না, তোমাদেরকে টাকাগুলো দিলাম, এক কাজ করো, এই দেশে মুসলমানদের একটা ঐক্য হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, কারণ সব ইসলামী দলের লোক এখন বলছে আমরা একটা বাক্স দিতে চাই। এই কথা শোনেননি? সরমনায়ের পীর এই ঘোষণা দিয়েছে, খেলাফত মজলিসের আমির এই ঘোষণা দিয়েছে, জামাতের আমির এই ঘোষণা দিয়েছে। এরকম বারোটা ইসলামী দল অলরেডি এক হয়ে গেছে। এক দুই দিনের ভেতরে দেখবেন ঘোষণা আসবে যে আমরা ইসলামের একটা বাক্স দিতে চাই। এদেশে হয় কোরআনের পক্ষে রায় দেবেন, নয় কোরআনের বিপক্ষে রায় দেবেন। ওরা চিন্তা করছে আমরা নামলে তো পিঠের চামড়া তুলে ফেলবে, এখন এই টাকাগুলো কি করব, খরচও তো করতে পারি না। এখন এই আলেম নামে কিছু জালেমকে হাত করে সিলেটের জৈন্তাপুরে দিয়েছে তিন কোটি, চট্টগ্রাম কি বরিশালে ছিলাম কালকে আমি, বরিশালে দিয়েছে পাঁচ কোটি। এ আমাকে ওরকম কিছু হুজুরকে দিয়ে বলছে আপনারা বলবেন যে জামাত ইসলাম কোনো ইসলামী দল না, এরা রাজনীতিক দল, এদের সাথে থাকা জায়েজ নেই, এদের সাথে থাকা আর কাফেরদের থাকে থাকা সমান। এই কথা ছড়িয়ে পরে একটাকে ধরিছে, পুলিশে এমন পিটানো পিটিয়েছে, বলছে আমারে পিটাবেন না, আমি সব বলে দিচ্ছি। কি বলছে, আমাদের তিন কোটি টাকা দিয়েছিল, টাকাগুলো এখন হালাল করা লাগবে না, এই জন্যে আমরা একবেলা ওদের বিরুদ্ধে বলি, এরপরে আমরা থেমে যাই। বরিশালে যাদেরকে দিয়েছে পাঁচ কোটি, ওরা একজন ধরা পড়ে এরকম পিটানি খেয়েছে, বলছে আমাদের দোষ না, টাকাগুলো হালাল করা লাগবে না, ঠিক আছে করেন, আরো সারা দেশে দেবে আমি জানি। এখন এইটাই ওদের হাতিয়ার। ওরা জানে যে এই ঐক্যটা যদি নষ্ট করে ফেলা যায় সামনে আবার অনেক কিছু করার সম্ভাবনা আছে। এই জন্য কারো উস্কানিতে পা দেওয়া যাবে না, বিভ্রান্তিতে বিভ্রান্ত হওয়া যাবে। এরপরও যদি এই সুযোগটা সামনে আমরা ইসলামকে দিতে না পারি, আবার এই দেশটা ইসলামের জন্য একশো বছর পিছিয়ে যাবে। আমরা এটা দেখে যেতে চাই। আরে একশো বছর পর তো আপনি থাকবেনও না, আমিও থাকবো না, সব মাটির নিচে চলে যাব। চর্মচোখে একটু দেখে যান না কেন যে কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়, এটা দেখে যাওয়া দরকার না? আর এটা তো ফেরেশতারা দেখাবে। হ্যাঁ, আমাদের হাতে যেহেতু আল্লাহ সুযোগ এবং সময় দুইটাই দিয়েছে, আমরা কাজে লাগাই। আমি শুধু আপনাকে বলছি না, নামধারী হন আর নামের বাইরে হন, আল্লাহ একজন আছে, বিশ্বাস যদি করে থাকেন এই সুযোগটা কাজে লাগান, না তো কি জবাব দেবেন কবরে গেলে? আপনি যে বলবেন রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, ফেরেশতারা বাটাম দেবে।
আপনি মনে করছেন না আমি তো রব্বি আল্লাহ বলেই ফেললাম, আবার ফেরেশতারা মারবে মানে? মারবে না কেন? রব মানে কি? না না, রব মানে কি বলেছে আল্লাহ? রব মানে উনিশটা অর্থ আছে রবের। রবের প্রথম অর্থ রব মানে সৃষ্টিকর্তা, রব মানে অভিভাবক, রব মানে লালন পালনকারী, রব মানে আইনদাতা। আপনি যদি বলেও ফেলেন রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, ফেরেশতারা কিন্তু উল্টা বলবে, ওই রব যে আল্লাহ, রবের একটা আইন তোর দেশে চলতো, কি বলবেন আপনি? বলেন, আপনি ধরা খেয়ে যাবেন না? আমি আপনাকে বাঁচাতে চাই, আপনি যাই মনে করেন, যাই মনে করেন আপনি যে না আমাদের মনে হয় মগজ ধোলাই করছে, কোনো মগজ ধোলাই দরকার নেই। আপনি জাহান্নামে গেলে আমার কোনো লাভ নেই, আপনি জান্নাত পেলেও আমার কোনো লাভ নেই। আমি চাই আমি যেন ধরা খেয়ে না যাই। কথা বলেন না কেন? কিয়ামতের দিন আমি যেন ধরা না খাই, এই জন্যে বলছি চর্ম চোখে একটু দেখে যান যে ইসলাম দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। আর এ দেশে যদি সত্যি ইসলাম কায়েম হয়ে যায়, আপনি যদি বেঈমানও থাকেন, আপনাকে ইমানদার করে কোরআনের বিধান এই দেশ থেকে বিদায় দেবে, কিয়ামত পর্যন্ত কবরে শুধু ঘুমাতে পারবেন। আপনি বোঝেননি? বুঝেছেন না? বোঝেননি? কুমিল্লাবাসী, যদি এদেশে ইসলাম চলে আসে, কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায়, আপনি যদি বেঈমানও থাকেন, ইমান যদি আপনার হালকা পাতলাও থাকে, কসম করে বলছি, মরণের আগে আল্লাহ আপনাকে ইমান দিয়ে তারপরে মরণ দেবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করে বাড়িতে আসলেন। ঘরে প্রবেশ করে দেখলেন তার বারান্দার উপরে একটা মাসুম বাচ্চার লাশ। এই গল্প করেন কেন? একটা ছোট বাচ্চার লাশকে বারো টুকরা করেছে কে জানো? আবার রাখবে রাখবে তো হযরত ওমরের ঘরের বারান্দায় রেখে গেছে রাতের বেলা। অনেক রাষ্ট্রের দায়িত্ব শেষ করে প্রবেশ করবেন বাড়িতে, দেখেন লাশ, থমকে দাঁড়ালেন। ওই সময় মন্ত্রী পরিষদকে খবর দিয়ে তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করলেন যে আমার দেশে কোরআনের আইন চলে, আর আমি নিজে এখনো পর্যন্ত খেলাফতের দায়িত্বে আছি, আর আমার ঘরের বারান্দায় একটা মাসুম বাচ্চাকে কেটে টুকরা টুকরা করে রেখে গেল, কার এত সাহস? ধরতে হবে। তিন দিন তার হন্য হয়ে খুঁজছে, কিন্তু না, একটা লোক পাওয়া গেল না।
হযরত ওমরের চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে যে আমার দেশে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায় কিয়ামতে আমার জবাব দেওয়া লাগবে, আর সেখানে একটা মানুষকে বারো টুকরা করা হয়ে গেছে, আর আমার ঘরের বারান্দায় লাশ, আমি কিছুই করতে পারলাম না। এই দেশে যারা দায়িত্বে ছিল এই চুয়ান্ন বছর, এই মানুষগুলো যদি এই সেন্স তৈরি হতো, বাংলাদেশে কোনো মানুষ আমার মনে হয় বিচার বহির্ভূত হত্যা হতো না। অমাইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। সূরা নিসা তিরানব্বই নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে কেউ যদি কোনো মুমিনকে ইচ্ছা করে হত্যা করে মেরে ফেলে, তার পুরস্কার হচ্ছে জাহান্নাম।